মোবাইলে।
So we are live, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা মোহনবাগান গ্রাউন্ডে, আমাদের পিছনে মোহনবাগানের প্র্যাকটিস চলছে। আজকে আসলে ওপেন প্র্যাকটিস সেশন, অনেকদিন পর মিডিয়া এবং সমর্থকদের জন্য অ্যালাউ করা হলো প্র্যাকটিস দেখতে দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনে সমর্থকদেরও ভিড় রয়েছে। সমর্থকরা এই বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু এসছে আজকে অনুশীলন দেখবে বলে। তার কারণ আজকে অনুশীলনের কেন্দ্রবিন্দু হচ্ছে রবসন রবিনহো। তারও কিন্তু আজকে ফার্স্ট ডে অ্যাট অফিস। কিছুক্ষণ আগেই সাংবাদিক সম্মেলনে তিনি উপস্থিত ছিলেন এবং তারপর আজকে মোহনবাগানের অনুশীলনে প্রথমবার মোহনবাগানের জার্সি গায়ে কিন্তু নেমে পড়লেন। আপনারা ভিজুয়ালসে দেখতে পাচ্ছেন রবসন রবিনহোর ফার্স্ট ট্রেনিং। অবশ্যই আমরা লাইভ আপডেটও দিতে থাকবো এই লাইভে কি করছে রবসন। তার আগে দেবাশিসদার কাছে যাবো। দেবাশিসদা, একটা প্রেস কনফারেন্স থেকে বোঝা যায় একটা ফুটবলারের ক্যারেক্টার, একটা ফুটবলারের স্পিরিট নিয়ে। আজকে রবসন বলতে গেলে প্রায় আধ ঘন্টার একটা প্রেস কনফারেন্স তিনি করলেন। বহু প্রশ্ন ছিল তার জন্য, বহু প্রশ্ন ফেস করতে হয়েছে। রবসনের কথা শুনে কি মনে হলো বলে ফার্স্ট গ্ল্যান্স?
মানে প্রথম দিনেই মনে হলো যে মোহনবাগান জনতার সঙ্গে নিজেকে আত্মিক করে নেওয়ার একটা প্রয়াস, মানে নিজেকে মানে অনেকটা নিজের মতন করে নেওয়া এবং রীতিমতো মানে মোহনবাগানে খেলতে আসার আগে রীতিমতো মোহনবাগান সম্পর্কে জেনে এসছে in the sense ডুরান্ডের ডার্বিটা দেখেছে, সেটাও বললো, মোহনবাগানের সঙ্গে এর আগে খেলেছে, সেই অভিজ্ঞতার কথাও বললো, নিজে খেলার মধ্যে আছে, লাস্ট ম্যাচ খেলেছে, কম্পিটিটিভ ম্যাচ খেলেছে মার্চে, এবং তারপরে কিন্তু নিয়মিত প্র্যাকটিস করেছে। মোহনবাগানের এই যে ঐতিহ্য, মোহনবাগানের লিগেসি, এই নিয়ে একটা স্বচ্ছ ধারণা আছে। মোহনবাগানের যে এর আগে যারা ব্রাজিলিয়ান খেলে গেছে, বিশেষ করে ব্যারেটোর ব্যাপারেও কিন্তু তিনি জেনেছেন। সুতরাং এমন নয় যে হুট করে একটা অজানা একটা ক্লাবে এসে চলে আসা, মানে এবং আরেকটা বড় অ্যাডভান্টেজ যে যেহেতু পার্শ্ববর্তী বসুন্ধরা কিংসে খেলেছে, সুতরাং একটা ধারণা তো আছেই। তো ডেফিনেটলি এখন দেখো দেখো আজকে ইতিমধ্যেই কিন্তু নেমে পড়েছে বল পায়। তো সুতরাং এখন যখন অনুশীলন আপনারা দেখছেন যে এইটা প্রবল বৃষ্টি হচ্ছিল যখন রবসন যখন নামলো, এবং প্রথমেই দেখো ইন্ট্রোডাকশন, এবং শুরুতেই কিন্তু আজকে সুন্দর করে একটা মজার ইন্ট্রোডাকশন হলো, এবং একদম অনুশীলনের শুরুতে যেখানে সতীর্থদের দুদিকে লাইন করে দাঁড়িয়েছিলেন এবং মাঝখান দিয়ে দৌড়ে গেলেন, এবং এই বৃষ্টির মধ্যেও কিন্তু রবসনকে, শুধুমাত্র রবসন রবিনহোর প্রথম অনুশীলন দেখার জন্য বহু সমর্থক, বহু মোহনবাগান সমর্থক কিন্তু আজকে মাঠে উপস্থিত হয়েছেন এবং অবশ্যই তাদের নিরাশ করেননি। একটা একটা সেলুট করতে দেখা গেল প্র্যাকটিসে, যখন এক হাতে জুতো এবং এক হাতে ডানাতে সেলুট পর্যন্ত করতে দেখা গেল। সুতরাং যত না সমর্থকরা এনজয় করছে, I think he himself, Robson himself is also enjoying the moment.
Exactly, সেটা আমরা আজকে প্রেস কনফারেন্সে স্পষ্ট আমরা বুঝতে পারলাম। আর ট্রেনিং এ নামার সময় প্রথম যে ইন্ট্রোডাকশনটা ছিল তার, আসলে মোহনবাগানের একটা রিচুয়াল, প্র্যাকটিসে যখনই কোনো নতুন মেম্বার যখন জয়েন করে, তাকে কিন্তু এই চ্যালেঞ্জটা ফেস করতে হয়, এই হার্ডেলের মধ্যিখান দিয়ে তাকে ছুটে যেতে হবে, আর ফুটবলাররা তার পিঠে কিন্তু চড় চাপ্পড় মারবে। রবসন একটু প্রথমে ভয় পাচ্ছিলেন, তিনি ইয়ার্কি করেই মজা করেই তার সতীর্থদেরকে বলছিলেন যে তাকে যেন বেশি জোরে না মারা হয়, তবেই তিনি যেতে প্রস্তুত। বাট আলটিমেটলি কিছু করার নেই, রিচুয়াল তো মানতে হবে, রবসনকে সেই হার্ডেলের মধ্যে দিয়ে যেতে হলো। আমরা এটা দেখলাম এসেই তার সতীর্থদের সাথে বেশ ভালো মতন তিনি মিশে গেছে অনেকটা। বাট প্রথম দিনে তো আর সবার সাথে একেবারে ক্লোজ হবে তা তো নয়, তার জন্য একটু সময় লাগবে। অবশ্যই প্রথম ম্যাচের আগে এখন সময় রয়েছে, কিন্তু আমাদের যেটা ডাউট ছিল যে আজকে দলের সাথে বল পায়ে তিনি অনুশীলন করবেন কিনা, তার কারণ প্রথমে তিনি স্নিকার পরেই কিন্তু নেমেছিলেন, প্রথমে কিন্তু স্নিকার পরে নেমেছিলেন, ফুটবল বুট পরে নামেননি, ফুটবল বুট হাতে নিয়ে নেমেছিলেন। আমরা যেহেতু ভেবেছিলাম প্রথম দিন আজকে ট্রেনিং এ হয়তো তিনি হয়তো শুধু ফিজিক্যালি করবেন, বল পায়ে করবেন না, কাল বা পরশু দিন থেকে বল পায়ে করবেন। কিন্তু প্রথম কিছুক্ষণ 15 মিনিট মতন দলের সাথে ওয়ার্ম আপ করলেন, ফিজিক্যাল ফিটনেস যা যা হয় ড্রিল সেগুলো করলেন। কিন্তু তারপর দেখলাম দল যখন বল পায়ে প্র্যাকটিস শুরু করলো, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বল পায়ে এখন প্র্যাকটিস হচ্ছে, নানা রকম বল পায়ে ড্রিল হচ্ছে। রবসনকে কিন্তু তার মধ্যেও কিন্তু ইনক্লুড করে দিলেন কোচ। সুতরাং এখান থেকে একটা জিনিস পরিষ্কার যে তার ফিটনেস নিয়ে খুব একটা সমস্যা নেই, যেটা যে কোনো ফুটবলারের হয় যখন প্রথমবার দলের সাথে যোগ দেয়। তিনি কিন্তু লাস্ট ম্যাচ খেলেছেন মার্চে, সেটা তিনি কনফার্ম করলেন আমাদের প্রেস কনফারেন্সে। কিন্তু তারপর তিনি ফিজিক্যাল ট্রেনিং এর মধ্যে দিয়ে কিন্তু ফিজিক্যাল ট্রেনিং এর মধ্যেই ছিলেন, ফিজিক্যাল ট্রেনিং করেছেন, প্র্যাকটিস করেছেন। সেই কারণে তিনি মনে করেন যে ফিটনেস নিয়ে তার খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। আর তিনি আশা করছেন যে নেক্সট 2 উইকে, নেক্সট 2 সপ্তাহের মধ্যে এসিএল ম্যাচ, প্রথম এসিএল ম্যাচের আগে তিনি নিজেকে আরো দ্রুত মানিয়ে নিতে পারবেন দলের সাথে বলেই তিনি কনফিডেন্ট। বা দেবাশিস দা, রবসনের একটু বাংলা অ্যাকসেন্টটা নিয়ে আমাদের দর্শক বন্ধুদেরকে যদি
অবশ্যই মানে প্রেস কনফারেন্সের সব থেকে যদি ইন্টারেস্টিং মোমেন্ট হয় সেটা হলো যখন তাকে একজন জনৈক সাংবাদিক যখন তাকে প্রশ্ন করে যে আপনি তো বাংলাদেশে খেলার অভিজ্ঞতা আছে, তো কোনো বাংলা কথা তো নিশ্চয়ই জানেন না, এবং সঙ্গে সঙ্গে প্রশ্নটা সঙ্গে মানে লুফে নিলেন সঙ্গে সঙ্গে, এবং সঙ্গে সঙ্গে জানালেন যে হ্যাঁ আমি কিছু কিছু বাংলা জানি এবং কিছু কিছু বুঝতেও পারি। এবং তখন তাকে একটুখানি পাল্টা প্রশ্ন করা হয় যে কি জানেন আপনি, এবং সঙ্গে সঙ্গে তিনি বললেন আস্তে আস্তে, তারপরে ভালো ভালো, মানে সুতরাং এই কিছু কিছু মানে মানে এবং খাওয়া নিয়ে জিজ্ঞেস করা হলো তাকে, তিনি মজা করে করলেন যে অবশ্যই আমার সতীর্থ রাহুলই জিজ্ঞেস করেছিল খাওয়া নিয়ে যে কলকাতায় খাবার কি তুমি টেস্ট করতে চাইবেন। অবশ্যই তিনি বললেন যে ডেফিনেটলি তিনি তো অবশ্যই টেস্ট করতে মুখিয়ে আছেন কলকাতার বিরিয়ানি, তবে অবশ্যই স্পাইস নয়। তিনি ব্রাজিলিয়ানরা আপনারা জানেন যে খুব একটা স্পাইসি ফুড পছন্দ করে না। অবশ্যই রবসন বললেন যে তিনি বিরিয়ানি খেতে ইচ্ছা করবে এবং সেই সঙ্গে মিষ্টি, কলকাতার মিষ্টি। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে তার মানে বসুন্ধরা কিংসে থাকাকালীন তিনি একটা বাংলা, দেখো দুই বাংলা ট্র্যাডিশনালটা খুব একটা, কালচারালটা খুব একটা পার্থক্য নেই, এবং সেটা কিন্তু তিনি উপভোগ করবে বলেই জানালেন। এবং অবশ্যই দর্শকরা কিন্তু মানে যারা সাংবাদিক সম্মেলনে ছিল, বাংলা কথাটা মানে এখনো মানে রাহুল, আমি তো অবাক হয়ে গেছি যে একটা ব্রাজিলিয়ান, তাকে আমরা জানি না, কেউ একটা চিনিও না, তার প্রথম সাংবাদিক সম্মেলন এবং প্রথম দিনই কিন্তু বাংলা বলে আস্তে আস্তে ভালো ভালো এই কথাগুলো বলে কিন্তু তিনি মন জয় করে নিলেন মোহনবাগান সমর্থক।
আমার মনে হয় এটা ডিপেন্ড করে একটা ফুটবলার কত তাড়াতাড়ি মিশতে চায় সমর্থকদের সাথে, আর সমর্থকরা কত তাড়াতাড়ি আপন করেন একটা ফুটবলারকে। আর এটা আমরা বাংলাদেশে দেখেছি, আমরা অস্কার ব্রুজোনকেও দেখেছি, তিনিও কিন্তু বেশ কিছু বাংলা শব্দের সাথে কিন্তু তিনিও কিন্তু পরিচিত, তিনিও বেশ কয়েকটা বাংলা শব্দ জানেন। সুতরাং বাংলাদেশে থাকাকালীন তিনিও কিন্তু বেশ কিছু বাংলা শব্দ শিখে শুনে শুনে সেগুলো কিন্তু শিখে গেছেন। আর একই ঘটেছে রবসনের ক্ষেত্রে আমার মনে করি, কারণ বসুন্ধরা কিংসে তিনি তো অনেক বছর খেলেছেন, সেখানে রাজত্ব করেছেন এক কথায় বলতে গেলে। সেই সময় থাকাকালীন তিনি বাংলা শব্দ কিন্তু বেশ কিছু শিখেছেন, আর সেটা পরিষ্কার হলো আজকের প্রেস কনফারেন্স। আর খাবার নিয়ে যেটা বললো, রবসন রবিনহো বিরিয়ানি ট্রাই করে দেখতে চান, কলকাতার বিরিয়ানি তিনি ট্রাই করতে চান।
এক্সাক্ট কোট আনকোট রাহুল বলেছে আস্তে আস্তে ভালো আসেন, মানে ভালো আছেনও নয়, কেন বাংলাদেশে সব ভালো আছেন কে আসেন বলেন, ভালো আছেন এবং চলো চলো।
আচ্ছা আচ্ছা,
তো এই তিনটে কথাই কিন্তু বললেন, আস্তে আস্তে ভালো আসেন আর চলো চলো। তো আরো অবভিয়াসলি যে আরো কয়েকদিন এখানে থাকলে, কলকাতায় থাকলে আরো বাংলা কথা শিখবেন। খাওয়া নিয়েও একটা আগ্রহ আছে, শোনালেন। এর পাশাপাশি অবশ্যই যেটা সব থেকে যেটা মোহনবাগান সমর্থকদের যেটা আগ্রহের বিষয়, তিনি কতটা ফিট। অবশ্যই তিনি জানালেন তিনি প্র্যাকটিসের মধ্যে আছেন। এমনও তাকে প্রশ্ন করা হয় যে তিনি কোন পজিশনে খেলতে ভালোবাসেন, কেননা তিনি দুটো উইংয়েও খেলতে পারেন, আবার নাম্বার 10 নাম্বার 8 রোলেও কিন্তু তাকে খেলতে প্রস্তুত। এবং সে পরিষ্কার জানিয়ে দিলেন কোচ যেখানে চাইবে আমি সেখানেই মানিয়ে নেব। মানে it's a big statement. মানে অর্থাৎ মলিনার জন্য কিন্তু একটা অপশনও কিন্তু খুলে গেল যে তিনি নিজে কোচ যেখানে তাকে চাইবেন তিনি সেখানে কিন্তু তার সেরাটা দিতে প্রস্তুত আছেন। এবং অবশ্যই শুরুতেই কিন্তু তিনি জানালেন যে মোহনবাগানকে ট্রফি জেতাতেই এসেছেন তিনি। সুতরাং এটা it's a big statement.
একদম Exactly. আর তিনি এটাও বলেছেন যে শুধু শুধু তিনি চাননি মোহনবাগানে সই করতে, মোহনবাগানও চেয়েছিলেন তাকে সই করাতে। আর সেটাও তিনি কিন্তু আজকে পরিষ্কার করলেন আজকের প্রেস কনফারেন্স। তাছাড়াও ব্রাজিলের ফুটবলের সাথে তিনি বাংলার ফুটবলের একটা মিল খুঁজে পেয়েছেন, কারণ অবশ্যই যে কোনো ক্লাবের হয়ে সই করার আগে কিন্তু সব ফুটবলাররা বা বলতে পারেন ফুটবলারের এজেন্টরা কিন্তু একটা ডিটেল কিন্তু রিসার্চ করে ক্লাব নিয়ে, এবং বলতে গেলে যেই শহর নিয়ে এবং লিগ নিয়ে, দেশের লিগ নিয়েও কিন্তু একটা ডিটেল রিসার্চ করেন। সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল রবসনের কথা থেকে, কারণ তিনি কিন্তু বললেন যে বাংলাদেশের তুলনায় ইন্ডিয়ান ফুটবল কিন্তু অনেকটা এগিয়ে। ইন্ডিয়ান ফুটবলের ফ্যাসিলিটি ইনফ্রাস্ট্রাকচার যদি আপনারা বলেন, বাংলাদেশের তুলনায় কিন্তু অনেকটাই কিন্তু মডার্ন, অনেকটাই কিন্তু এগিয়ে। বাংলাদেশের মাঠের যে মাঠগুলোতে তিনি খেলেছেন, বেশিরভাগ মাঠেরই কন্ডিশন নিয়ে তিনি খুব একটা খুশি নন বলে আজকে প্রেস কনফারেন্সে সেটা তিনি পরিষ্কার করে কোট করলেন। আর তিনি বললেন যে ইন্ডিয়াতে সেই তুলনায় আপনি যদি দেখেন ইনফ্রাস্ট্রাকচার কিন্তু বাংলাদেশের তুলনায় অনেকটাই এগিয়ে, সেটা তিনি জেনেছেন তার এজেন্টের থেকে। আর শুধু তাই নয়, ব্রাজিলের যে ফুটবল কালচার তার সাথে কলকাতার কালচার মিল আছে, তার কারণ ব্রাজিলেও কিন্তু ফুটবল ফ্যান্সরা যথেষ্ট প্যাশনেট। আমরা দেখি যখনই ব্রাজিলের ম্যাচ হয় বা ব্রাজিলের লিগের ম্যাচ হয়, ব্রাজিলের ক্লাবগুলো যেমন ফ্লুমিনেস এদের যেমন ম্যাচ হয়, তখন কিন্তু আমরা দেখি ভর্তি স্টেডিয়াম, ভর্তি স্টেডিয়াম। রবসন বললেন যে ভর্তি স্টেডিয়াম যে কোনো ফুটবলার বা টিমকে কিন্তু সবসময় মোটিভেট করে খেলতে। আর আমি জানি সল্টলেক স্টেডিয়ামে আমি এর আগেও খেলে গেছি, এখানেও আমি দেখেছি মোহনবাগানের প্রায় ম্যাচেই স্টেডিয়াম ভরাট করে সমর্থকরা। সুতরাং এখানেও আশা করছি আমাদেরকে আবার সমর্থকরা যেভাবে এতদিন সাপোর্ট করে আসে, এভাবে আমাদেরকে আবার নেক্সট পরবর্তী ম্যাচগুলোতে আমাদেরকে সাপোর্ট করবে, ম্যাচ জেতার জন্য সাহায্য করবে। আরো বললেন ডার্বি নিয়েও কিন্তু তিনি বেশ ফ্যামিলিয়ার, ডার্বি নিয়েও তিনি এর আগে জেনেছেন, এমনকি ডুরান্ড কাপের ম্যাচটাও দেখেছেন।
রাইট, 100 বার। এবং যে এবং তাকে প্রশ্ন করা হয়েছিল যে মিগুয়েল ফিগুয়েরার ব্যাপারে, তারা দুজনেই কিন্তু ছিলেন, এবং ডার্বি নিয়ে প্রশ্নতে তিনি অবশ্যই যেটা বললেন যে খুব ইন্টারেস্টিং যে তিনি ডুরান্ড কাপের ডার্বি তো দেখেছেন দেশে বসে, সেই সঙ্গে তিনি খেয়াল করেছেন যে তার কোচ অর্থাৎ প্রাক্তন কোচ কিন্তু বিপক্ষ দলের ডাগআউটে ছিল। সুতরাং পরিষ্কার ইঙ্গিতটা করলেন অস্কার ব্রুজো। তবে অবশ্যই তিনি এটাও বললেন, সেই সঙ্গে যোগ করলেন যে মোহনবাগানে এসে কিন্তু ডার্বির কথার উল্লেখ না করলেও বললেন মোহনবাগানে এসে তিনি জিততেই চান, যে কোনো ম্যাচে হোক যে কোনো খেলাই হোক তিনি জিততে চান। রাহুল, যদি তুমি একটু ঝলক দেখিয়ে দাও যে মোহনবাগানের যদি অ্যাটমসফিয়ারটা এখন কিরকম, যে প্রচুর মানুষ।
আমি এখন আমাদের দেখানো পসিবল হচ্ছে না, যেহেতু লাইভের মধ্যে রয়েছে। আমরা অবশ্যই আপনাকে কথা দিচ্ছি, প্র্যাকটিস এসে অবশ্যই আপনার জন্য একটা প্রতিবেদন থাকবে, সেখানে একেবারে ডিটেলড আজকে একটা ভিডিও হবে রবসন কি কি করলো তার প্রথম দিনে মোহনবাগানের অনুশীলনে। কিন্তু এখন থেকে বলতে পারি যে রবসনকে দেখে যেটা আমরা বলছিলাম আমাদের কোনো ডাউট নেই আর, তার কিন্তু একেবারে ফিট রয়েছেন, একেবারে তৈরি রয়েছেন। তিনি নেমে পড়েছেন আজকে। এখন কিন্তু এল রন্ড হচ্ছে মাঠের মধ্যেখানে, যদি আপনাদেরকে পয়েন্ট করে দেখানো হয়, এখন কিন্তু এল রন্ড হচ্ছে, আর রবসনও কিন্তু সেখানে রয়েছেন, রবসন সেখানে অংশগ্রহণ করেছেন। হালকা একটু স্কিল টাচ তো আমরা দেখলাম সেই এল রন্ডোর মধ্যে। আপনারা জানেন এল রন্ডোর মধ্যে গোল করে থাকে আর মাঝখানে থাকে, বলতে গেলে বাংলা কথায় বল চোর, মাঝখানে সেই দুজন বা তিনজন চোর থাকে, এখানে খুব সম্ভবত চারজন রয়েছে চোর। আর সুতরাং তারা যাতে না বল স্ন্যাচ করতে পারে সেটাই কিন্তু লক্ষ্য থাকে যারা গোল করে রয়েছে। আর সেখানে কিন্তু অংশগ্রহণ নিচ্ছে রবসন। কিন্তু আমরা হালকা ব্রাজিলিয়ান টাচ দেখতে পাচ্ছি। পুরো ট্রেনিং এ কি কি দেখলাম রবসন, সেটা অবশ্যই আমরা একেবারে প্র্যাকটিস শেষে একটা প্রতিবেদন করব। কিন্তু আজকে যেটা রবসন যেটা মোহনবাগান নিয়ে বললো, মোহনবাগানে কেন তিনি সই করেছেন সেটা যদি একটু দেখাই।
অবশ্যই মোহনবাগান একটা বড় ক্লাব, তো এটা মানে তিনি নিজের মোহনবাগান সুপার জায়ান্ট মিডিয়াতেও যেটা কয়েকদিন আগে যেটা বলেছিলেন যে সেই কথাই তিনি আবার আওড়ালেন যে মোহনবাগান একটা বড় ক্লাব ভারতবর্ষে। এবং একটা খুব একদম অনুসরণ সাংবাদিক সম্মেলনের শুরুতেই তাকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি মোহনবাগান বেছে নিলেন কেন, তিনি কিন্তু বললেন যে আমি নয়, মোহনবাগান আমাকে কিন্তু পছন্দ করেছে। সুতরাং অবশ্যই দেখুন, এখন মোহনবাগান তাকে নিয়েছে অবশ্যই বিকল্প হিসেবে। গ্রেগ স্টুয়ার্টের ছেড়ে যাওয়ার জায়গাটায় তিনি কতটা কি মানিয়ে নিতে পারবেন তার উপর নির্ভর করছে মোহনবাগানের এবারের সাফল্য। কিন্তু ডেফিনেটলি প্রথম দিনেই কিন্তু তিনি একাত্ম করে নিতে চাইলেন সতীর্থদের সঙ্গে। অনুশীলন একদম শুরুতেই যখন সাংবাদিক সম্মেলন শেষ হলো তখন তাকে দেখা গেল মনবীরের সঙ্গে আলাপচারিতা করতে, সৌজন্য সাক্ষাৎ করছে। সেই ছবি অলরেডি আমরা পাঠিয়েছি আপনাদের। মনবীর, কখনো মনবীর, টম অলড্রেড, এবং বরং অনেক ইন্টারেস্টিং দেখাচ্ছিল যে যখন অনুশীলনে যখন তিনি সবাই যখন দাঁড়িয়েছিলেন, অস্ট্রেলিয়ানরা কিন্তু দাঁড়িয়েছিল দূর থেকে দেখছিল। কেন এই যদি মনে রাখেন যে এই ম্যাকলারেনরাই কিন্তু অবশ্যই ওয়ার্ল্ড কাপে একটা ম্যাচ খেলেছিল কিন্তু, তবে সেই ম্যাচটা আর্জেন্টিনার সঙ্গে। তবে ডেফিনেটলি অস্ট্রেলিয়ানরাও চাইবে যে তার সঙ্গে মানিয়ে নিতে, কেন উদ্দেশ্যটা এটাই যে হাতে খুব কম সময়, 16 তারিখে প্রথম ম্যাচ। ও নিজেও জানে না, ও নিজেও জানে যে কোচ খেলাবেন কিনা, কিন্তু ও বলছে আমি নিজের প্র্যাকটিস সেশনে, প্রতিটা প্র্যাকটিস সেশনে I will try to give my best. এটাই লক্ষ্য আমার, যে আমি আমার সেরাটা দিতে চাইবে প্রতিটা প্র্যাকটিস সেশনে। এবারে বাকিটা কোচের উপরে, তিনি কি চান, তিনি আমাকে খেলাতে চান বা কি রোলে আমাকে খেলাতে চান। অবশ্যই এটাও প্রশ্ন করা হয়েছিল তাকে যে তিনি অনেক গোল করেছেন, প্রায় 67টার মতন গোল করেছেন, 40-এর উপরে অ্যাসিস্ট আছে বসুন্ধরা কিংসে 3 বছর 3 মরশুমে 7টি ট্রফি। তিনি কি চান, তিনি তার অবশ্যই তিনি বললেন যে তাকে যদি ওপরে খেলানো হয় তার লক্ষ্যটাই হবে গোল করা, কিন্তু পেছন থেকে খেলালে অবশ্যই তিনি চাইবেন যে অ্যাসিস্ট করতে। তবে আলটিমেটলি ইভেনচুয়ালি যেটা সব থেকে ইম্পর্টেন্ট যে দলের জয়, যে যেই পজিশনেই খেলাক না কেন হচ্ছে বা গোল করি বা গোল করাই, তার থেকেও মুখ্য হচ্ছে যে দলের জয়। সুতরাং মানে প্রতিটা মুহূর্তে কিন্তু কথায় কথায় টিম গেমের ওপরে কিন্তু স্ট্রেস করলেন। এটাই কিন্তু একটা মাহাত্ম্য যে অবশ্যই তার লক্ষ্যটা হচ্ছে মোহনবাগানকে সাফল্য এনে দেওয়া।
এক্স্যাক্টলি দেবাশিস, আমরা রবসন নিয়ে কথা বললাম, কিন্তু তার সাথে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতেই হবে। আমার মনে হয় আপনারাও সেই আপডেটটা শোনার জন্য এতদিন অপেক্ষায় রয়েছেন। আমরা মাঠের মধ্যে একটা ছবি দেখছি, সেটা কিন্তু একটা পজিটিভ বার্তা দিচ্ছে, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে আমরা একটু আগে দেখলাম প্রায় 10 রাউন্ড আপনি দেখলাম জেমি ম্যাকলারেনকে কিন্তু একটা স্পিডের সাথে, গতির সাথে স্প্রিন্ট টানতে। এটা কিন্তু একটা পজিটিভ মোহনবাগানের জন্য, কারণ মোহনবাগানের ACL 2 এর প্রথম ম্যাচ কিন্তু 16ই সেপ্টেম্বর, আর তার আগে যেই দুটি বিষয় কোচের চিন্তা বাড়িয়েছিল সেই দুটি বিষয় হলো, এক হচ্ছে অনিরুদ্ধ থাপার চোট, আর একটি হচ্ছে ম্যাকলারেনের চোট। কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দিতে দেখেছিলাম যে আপনাদেরকে আপডেটেড রেখেছিলাম যে ম্যাকলারেন কিন্তু সুস্থ হচ্ছে, রিকভারি স্টেজের মধ্যে রয়েছে। তার চোটটা অ্যাকচুয়ালি কোথায় ছিল সেটা জানা যায়নি, কিন্তু ম্যানেজমেন্ট বলছিল যে তার সিকনেস ছিল, মানে সাময়িক অসুস্থতা, সেই কারণে তিনি ট্রেনিং এ আসেননি। কিন্তু আমরা দেখেছিলাম, আমরা যেটা দেবাশিস কালকে একটা খুব ইম্পর্টেন্ট আপডেট দিয়েছিল, সেটা যদি বলো তারপরে আমি
অবভিয়াসলি কালকে একটা অত্যন্ত করে যেটা আমি আর রাহুল আলোচনা করছিলাম, ইনফ্যাক্ট কালকে কিন্তু মোহনবাগানের ট্রেনিং কিন্তু অফ ছিল, কিন্তু একজন কিন্তু এসেছিলেন কালকে অনুশীলনে সবার অলক্ষ্যে, তিনি হলেন জেমি ম্যাকলারেন। কালকে কিন্তু অনুশীলন না থাকা সত্ত্বেও কিন্তু ম্যাকলারেন একা একা এসে অনুশীলন করেন, মানে মোস্টলি ফিজিক্যাল কন্ডিশনিং করেন এবং উদ্দেশ্যটা এটাই যে যত দ্রুত তিনি ফিট হয়ে যাবেন, কারণ আপনারা জানেন যে তিনি কিন্তু অনুশীলনে এখনো কিন্তু সেই অর্থে ছুটিয়ে অনুশীলন করছেন না। ডার্বির পরে থেকেই কিন্তু তিনি সেই যে একটা অনুশীলনে বাইরে আছেন, সেই অর্থে কিন্তু ম্যাকলারেনের ফিট হয়ে যাওয়াটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, বাকি দলের ফিটনেস বলতে অনিরুদ্ধ থাপা, ম্যাকলারেন, এই হাতে গোনা দু তিনজন বাদ দিয়ে কিন্তু ওভারঅল কিন্তু বেশ ফিট লাগছে এবং সেই সঙ্গে এখন ষষ্ঠ বিদেশিও চলে এলো রবিনও। তো সুতরাং ইট অগার্স ওয়েল রাহুল।
না, একদমই, আমি ওটাই বলছিলাম যে একটু আগে আমি যে ছবিটা দেখলাম দেবাশিস দা, সেটা আমার মনে হয় খুবই পজিটিভ মোহনবাগানের জন্য। ম্যাকলারেনকে বিগত লাস্ট এক সপ্তাহ ধরে এতটা জোরে স্প্রিন্ট টানতে দেখিনি। আমরা দেখেছি মাঠে আসতে তাকে, বসে অনুশীলন দেখতে বা ম্যাচ প্র্যাকটিস দেখতে, বাট ট্রেনিং এ তাকে অংশগ্রহণ নিতে দেখিনি। কিন্তু আজকে যেটা দেখলাম যেভাবে তিনি স্প্রিন্ট টানছেন, যদিও দলের সাথে অনুশীলন করছেন না, কিন্তু সাইড লাইনে রয়েছেন ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা। কিন্তু আজকে তাদের দুজনকে দেখে কিন্তু এক পুরো অনেকটাই কিন্তু সুস্থ লাগছে আগের তুলনায়। মানে বলতে গেলে 2-3 দিনের মধ্যে বা বলতে পারেন 1-2 দিনের মধ্যে কোচ তাদেরকে মেন টিমের সাথে অনুশীলনে ইনক্লুড করে দেবেন। অবশ্যই আপনারা জানেন মলিনা বা মলিনার মেডিকেল টিম, মোহনবাগানের মেডিকেল টিম খুব একটা ঝুঁকি নেন না কোনো ফুটবলারকে নিয়ে তারা তাড়াহুড়ো করেন না, একেবারে সম্পূর্ণ ফিট হলেই তাদেরকে ইন্টেন্স ট্রেনিং এ ইনক্লুড করেন, যাতে ফুটবলারদের পরবর্তীকালে গিয়ে আবার সেই চোটের ইম্প্যাক্ট পড়ে। তো সেই কারণে তারা কোনো রকম ঝুঁকি নিতে চান না। অ্যাজ আ প্রিকশনই অনিরুদ্ধ থাপা এবং ম্যাকলারেনকে মেন টিমের সাথে ট্রেনিং এ ইনক্লুড করা হচ্ছে না, বাট তারা সম্পূর্ণ সুস্থ হয়ে গেলে তাদেরকে ইনক্লুড করা হবে। সুতরাং লাস্ট ফিউ মিনিট অবশ্যই ট্রেনিং শেষে আমাদের একটা প্রতিবেদন থাকবে। ম্যাকলারেন নিয়ে আরেকটু, my bad, Robson Robinho নিয়ে আরেকটু কথা বলি, তারপরে আবার লাইভটা শেষ করবো। আর ম্যাকলারেন নিয়ে আপনাদেরকে আপডেট দিলাম, অনিরুদ্ধ থাপা নিয়ে আপনাদেরকে আপডেট দিলাম, আর হচ্ছে সালাউদ্দিন এখনো দলের সাথে ট্রেনিং এ যোগ দিচ্ছেন না, তা বাদ দিয়ে বাকি দলই কিন্তু ফিট। আমরা এটা দেখতে পাচ্ছি যে রবসন এসে কিন্তু দলের সাথে বেশ ভালো মতন মানিয়ে নিয়েছে, এখনো পাসিং প্র্যাকটিস হচ্ছে আর সেখানে রবসন কিন্তু রয়েছে। ম্যাচ শেষে আমাদেরকে, ট্রেনিং শেষে আপনাদেরকে পুরো ভিজুয়ালস অবশ্যই আমরা দেখাবো প্রতিবেদনে। বাট তিনি রোনাল্ডো না মেসির ফ্যান, কি বললেন সেই প্রশ্ন?
অবশ্যই একদমই রোনাল্ডো না মেসির ফ্যান এই নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল এবং বললেন দুজনেই গ্রেট প্লেয়ার, দুজনেই গ্রেট প্লেয়ার, কিন্তু রোনাল্ডো পার্টিকুলারলি আমার মনে হয় ওর নাম্বার 9, সুতরাং আমারও ওর খেলা ভালো লাগে। তবে কাউকে সরাসরি কিন্তু বাঁচতে চাইলেন না, একটু ডিফেন্সিভ।
এবং যেটা বলছিলাম যে রাহুল, তুমি যে প্রশ্নটা করলে যে অবশ্যই তাকে প্রশ্ন করা হয়েছিল মেসি এবং রোনাল্ডো নিয়ে, তিনি অবশ্যই তিনি বললেন যে দুজনকেই তিনি যথেষ্ট রেসপেক্ট করে, দুজনের খেলাই খুব পছন্দ। তবে বিশেষ করে নেইমারের কথা তিনি বললেন। একটু একটা সমস্যা হচ্ছে আমাদের, না এখন বোধহয় ঠিক আছে। নেইমার রোনাল্ডো নিয়ে বিশেষ করে বললেন যে নাম্বার 9 ভূমিকাটা তার খুব ভালো। তবে রোনাল্ডো মেসি নয়, তার কাছে কিন্তু অনেক বেশি গুরুত্ব পেল তার স্বদেশীয় নেইমারের, কেননা নেইমারের সঙ্গে তিনি একটি ম্যাচও খেলেছেন, কম্পিটিটিভ ম্যাচও খেলেছেন South Africa regional, Sao Paulo regional লিগে। তো অবশ্যই তবে এই নিয়েও প্রশ্ন করা হলো যে ব্রাজিলের কোচ নিয়ে, ব্রাজিলিয়ান নয়, সেই নিয়েও কিন্তু প্রশ্ন করা হলো। তবে তিনি মুখিয়ে আছেন যে তিনি চান যে ব্রাজিল, আচ্ছা নেইমারকে না খেলানো নিয়েও তাকে প্রশ্ন করা হলো যে সম্প্রতি তিনি ফিট হয়ে যাওয়া সত্ত্বেও কোচ তাকে খেলাচ্ছেন না। তো তিনি বললেন যে অবশ্যই এটা পুরোটাই নির্ভর করছে কোচের ওপরে। ঠিক যেমন এক্ষেত্রেও যখন মোহনবাগানের ক্ষেত্রেও যে মলিনা কিভাবে তাকে ব্যবহার করবে, 16 তারিখের ম্যাচে তিনি খেলতে পারবেন কিনা, হাতে অবশ্য বেশি দিন নেই।
আচ্ছা, বাই the way, এই মুহূর্তে একটা ব্রেকিং আপডেট, ওই জন্যই লাইভটা আমাদেরকে শেষ করতে হচ্ছে, কারণ আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে সেই অতি অপেক্ষিত অর্ডার, কালকে একটা শর্ট নোটিশ দিয়েছিল কিন্তু সুপ্রিম কোর্ট থেকে, কিন্তু আজকে সেই ফাইনাল অর্ডারটা এলো রিগার্ডিং এআইএফএফ কনস্টিটিউশন এবং এফএসডিএল এআইএফএফ নিয়ে যে কেসটা ছিল সেটা নিয়ে আমরা এই কিছুক্ষণের মধ্যেই লাইভে আসবো গড়িয়াদার সাথে। তো সেই কারণে এখন এই লাইভটা এন্ড করলাম। রবসন নিয়ে আপনার যাবতীয় আপডেট দিলাম, এখনো পর্যন্ত যা যা ঘটেছে মোহনবাগানে রবসনকে নিয়ে সেই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ট্রেনিং শেষে আপনাদের জন্য একটা প্রতিবেদন থাকবে রেভ স্পোর্টস এর পর্দায়। আজকে first day at office for Robson Robinho, কি কি করলেন ব্রাজিলিয়ান তারকা, সবকিছু নিয়ে একটা ডিটেলড আপডেট থাকবে আপনাদের জন্য। সুতরাং এখানেই শেষ করছি এই লাইভ শোটি।